প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, কোমর ব্যথা এমন একটি সমস্যা যে সমস্যায় আমরা জীবনের কোনো না কোনো সময় কিন্তু অধিকাংশ মানুষ এই কোমর ব্যথায় ভুগে থাকেন। তো এই কোমর ব্যথার চিকিৎসা নিতে গিয়ে দেখা যায় যে দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরও কিন্তু অনেকের ক্ষেত্রে কোমর ব্যথা সহজে কমতে চায় না। প্রিয় দর্শক, এর কারণটি কি সেটি আমার মনে হয় যে সকলেরই জানা খুবই জরুরি যে এই কোমর ব্যথার চিকিৎসা নেওয়ার পরও আমাদের কোমর ব্যথা কেন কমে না এবং এই কোমর ব্যথার কারণে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজকর্মে অনেক সমস্যার তৈরি হয়। প্রিয় দর্শক, এই যে কোমর ব্যথার চিকিৎসা নেওয়া হচ্ছে, হ্যাঁ ওষুধ খাওয়া হচ্ছে, কিন্তু ব্যথা কমতেছে না, এর পিছনের কারণ কি? সেই কারণগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই কোমর ব্যথা না কমার কিন্তু অনেকগুলি কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই কোমর ব্যথার কারণটি আপনার সঠিক যে কারণ, সেই কারণটি নির্ণয় না হওয়া। কোমর ব্যথা কিন্তু অনেক কারণে হতে পারে, যেমন আপনার মাংসপেশিতে যদি টান থাকে সে কারণে হতে পারে, মাংসপেশি যদি দুর্বল থাকে সে কারণে হতে পারে, যদি ডিস্কের সমস্যা থাকে সে কারণে হতে পারে, নার্ভের প্রবলেমের কারণে হতে পারে, আপনার আর্থ্রাইটিসের কারণে হতে পারে, এসআই জয়েন্ট প্রবলেমের কারণে হতে পারে। এরকম অসংখ্য কোমর ব্যথার কারণ কিন্তু প্রিয় দর্শক আছে এবং সেই স্পেসিফিক কারণ যদি নির্ণয় না হয় তাহলে শুধু ওষুধ খেলে বা ব্যথানাশক ওষুধ খেলেই কিন্তু আপনার কোমর ব্যথা কমবে না। আরও কিছু কারণ আছে, যেমন ধরেন আপনার মেকানিক্যাল কারেকশন যদি না করা হয়, কারণটি কোমর ব্যথার কিন্তু দেখা যায় যে দীর্ঘ সময় ভুল ভঙ্গিতে যদি আমরা বসে কাজ করি অথবা ভুল ভঙ্গিতে যদি আমরা কোনো জিনিস ওপরেও তোলার চেষ্টা করি তাহলেও কিন্তু কোমর ব্যথা হতে পারে। এই সকল ক্ষেত্রে একদিকে ওষুধ খাচ্ছি, আরেকদিকে ভুল ভঙ্গিতে আমরা কাজকর্ম করছি, চলাফেরা করছি, তাহলেও কিন্তু আপনার কোমর ব্যথা কমবে না। আরেকটি বিষয় হচ্ছে যে কোমর ব্যথার চিকিৎসার জন্য শুধুমাত্র ওষুধ নির্ভরতা, সেক্ষেত্রেও কিন্তু আপনার পরিপূর্ণ কোমর ব্যথা সুস্থ হওয়ার সম্ভাবনা কম। কারণ এই ওষুধের সাথে আপনার কিছু এক্সারসাইজ করা বা ফিজিওথেরাপি করানো বা আপনার লাইফস্টাইল পরিবর্তন খুবই জরুরি। আপনি যদি এই এক্সারসাইজ না করেন, আপনি যদি আপনার লাইফ স্টাইলটাকে পরিবর্তন না করেন, শুধুমাত্র ওষুধের উপর ডিপেন্ডেন্ট থাকেন, তাহলে কিন্তু কোমর ব্যথা কমার সম্ভাবনা অনেকাংশেই কম। আরেকটি বিষয় হচ্ছে যে এই কোমর ব্যথাকে গুরুত্ব না দেওয়া বা ভুল চিকিৎসা গ্রহণ করা, এই সকল কারণেই কিন্তু আমাদের কোমর ব্যথা সহজে কমতে চায় না। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু কোমর ব্যথার কারণ আছে, যেমন অন্য অন্য রোগ, যেমন osteoporosis, infectious disease, tumour, autoimmune disease, এই সমস্ত কারণেও কিন্তু আমাদের কোমর ব্যথা দীর্ঘস্থায়ী হতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কোমর ব্যথা কমতেছে না, এর কারণ কিন্তু আমরা এতক্ষণ যে বর্ণনা করলাম সেইগুলো। সুতরাং কোমর ব্যথার চিকিৎসা কিন্তু আপনাকে নিতে হলে আগে প্রথমত হচ্ছে সঠিক রোগ নির্ণয় করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যদি মেকানিক্যাল প্রবলেম থাকে সেগুলিকে কারেকশন করতে হবে, তৃতীয়ত হচ্ছে শুধু ওষুধ নির্ভরতায় থাকলে আপনার কোমর ব্যথা ভালো হবে না, চতুর্থ হচ্ছে আপনার লাইফ স্টাইলটা মডিফিকেশন করতে হবে। এই যে বিষয়গুলি, এগুলি করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনার একজন বিশেষজ্ঞ চিকিৎসক সংশ্লিষ্ট, অর্থাৎ যারা কোমর ব্যথা নিয়ে কাজ করেন, আপনি তাদের পরামর্শ নিয়ে আপনাকে চিকিৎসা নিতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আপনি কোমর ব্যথা দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।